ভারতে বসে শেখ হাসিনা যে বক্তব্য দিচ্ছেন সেটি বাংলাদেশ সরকার ভালো চোখে দেখছে না, এই কথাটি ভারতকে জানানো হয়েছে। বাংলাদেশ সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রির সাথে সাক্ষাতের পর বাংলাদেশের পররাষ্ট্র সচিব এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতের পর সাংবাদিকদের এসব কথা জানানো হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে সংবাদ সম্মেলন করা হয়েছে সেখানে কথা বলেছেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। তিনি বলেছেন, ভারতে বসে শেখ হাসিনা বিভিন্ন জায়গায় বক্তব্য রাখছেন, গতকালও লন্ডনে তিনি বক্তব্য রেখেছেন, এগুলোকে ভালোভাবে দেখছে না সরকার, সরকার পছন্দ করছে না এবং এটি শেখ হাসিনাকে জানাতে বলা হয়েছে। এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি সেটি আমলে নিয়েছেন বলে বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন জানিয়েছেন। আপনারা জানেন, গত কয়েকদিন ধরে ভারতের সাথে বাংলাদেশে যে টানাপোড়েন চলছে, বিশেষ করে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে যে আক্রমণ করা হয়েছে, জাতীয় পতাকার অবমাননা করা হয়েছে, তারপরে তড়িঘড়ি করে বাংলাদেশ সফর করেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি। তিনি পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। এইসব সাক্ষাৎকারে বাংলাদেশের পক্ষ থেকে অসন্তোষের কথা জানানো হয়েছে। এর পাশাপাশি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের পর সাংবাদিকদের সাথে কথা বলেছেন উপদেষ্টা রেজওয়ানা হাসান। তিনি বলেছেন, এই বৈঠকে কথা হয়েছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কের একটি মেঘ জমেছে, সেই মেঘটি কাটিয়ে উঠতে চায় দুই দেশই। এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি তিনিও সাংবাদিকদের বলেছেন, দুই দেশের জনগণের সাথে ভারত ও বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে কাজ করতে চায় এবং ভারত বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে আগ্রহী। এই সব বৈঠক মূলত বলা হচ্ছে ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক, সেখানে যে টানাপোড়েন চলছে সেটি কাটিয়ে উঠতে সহায়ক হবে। এবং বলা হচ্ছে এই ধরনের বিষয়, ভারত এবং বাংলাদেশের মধ্যে অন্যান্য যেসব বিষয় রয়েছে, সীমান্ত হত্যা বন্ধ এবং দু দেশের বাণিজ্য, সেটিও এই বৈঠকে প্রাধান্য পেয়েছে। এর পাশাপাশি সংখ্যালঘু নির্যাতনের প্রসঙ্গে পররাষ্ট্র সচিব বলেছেন, আমরা জোর দিয়ে বলেছি বাংলাদেশে বসবাসরত সবাই স্বাধীনভাবে ধর্মচর্চা করছে, এখানে সাম্প্রদায়িক কোনো ধরনের সাম্প্রদায়িক যে হামলার কথা বলা হচ্ছে সেগুলো অতিরঞ্জিত এবং সেক্ষেত্রে বাস্তব অবস্থা দেখার জন্য এবং পর্যবেক্ষণ করার জন্য বিদেশি সাংবাদিকদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়া বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ সেটি ভারতের সমীচীন নয় বলে জানানো হয়েছে এবং অন্যান্য দেশের প্রতিও একই ধরনের বার্তা দেওয়া হয়েছে। এবং সীমান্ত হত্যার ক্ষেত্রে বলা হয়েছে, সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনার জন্য দুদেশই প্রতিশ্রুতিবদ্ধ এবং এজন্য দুই দেশের সরকার ভালোভাবে আরও আন্তরিকভাবে কাজ করবে বলে এসব বৈঠকে উঠে এসেছে। সরওয়ার হোসেন, Top News, London.